আসসালামু আলাইকুম, স্বাগতম ইলেকট্রিসিটি ফর লাইফ চ্যানেলে। পল্লী বিদ্যুৎ সমিতির বিদ্যুৎ বিলের পেপারে কি কি তথ্য থাকে এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। পুরো ভিডিও ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকার জন্য রিকোয়েস্ট করছি। বাংলাদেশের বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠানের মধ্যে পল্লী বিদ্যুৎ সমিতির গ্রাহক সবচেয়ে বেশি, যারা গ্রামীণ এলাকায় বিদ্যুৎ সরবরাহ করে থাকে এবং বিভিন্ন উপজেলা পর্যায়ে। তবে গাজীপুর সিটি কর্পোরেশনের অধিকাংশ অঞ্চলে পল্লী বিদ্যুৎ সমিতি বিদ্যুৎ বিতরণ করে থাকে। তো এই জন্য একজন বিদ্যুৎ গ্রাহক হিসাবে আমাদের এই তথ্যগুলো জানা অবশ্যই প্রয়োজন। একটা বিলের পেপারে দুইটি পার্ট থাকে, এটা হলো গ্রাহক কপি, আরেকটা পার্ট থাকে যেটা ব্যাংক এখান থেকে ছিঁড়ে নিচে এভাবে ভাঁজ করা থাকে ছোটো একটি অংশ, সেইখানে এই মানে পার্টের গুরুত্বপূর্ণ অংশগুলো দেয়া থাকে। আচ্ছা, প্রথমেই এই পল্লী বিদ্যুতের মানে অফিসের অ্যাড্রেস থাকে এখানে। তারপরে এই পাশে দেখুন যে থাকে গ্রাহকের নাম, গ্রাহকের পিতার নাম, এলাকা কোথায়, সাথে মোবাইল নাম্বার থাকে। মোবাইল নাম্বারটা এখানে উজ্জ্বল করা থাকে, কারণ এটা হয়তো বা দেখে অনেকেই অনেক প্রতারণাকে প্রতারণা করে থাকে গ্রাহকের সাথে, যার কারণে এটা অফিস থেকে অবশ্যই অফিসের সফটওয়্যার আছে, সেইখান থেকে তারা পুরো নাম্বার দেখতে পারে। তারপরে এখানে যদি আসি যে এখানে আছে হিসাব নাম্বার, যে নাম্বারটি যেমন আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুললে আপনার একটা অ্যাকাউন্ট নাম্বার হয়, সেই রকম এই পল্লী বিদ্যুতের যে আপনার মিটারটি দেওয়া হয়েছে তার একটা হিসাব নাম্বার আছে। এই নাম্বারটি দেখলেই অফিস বলে দিতে পারবে গ্রাহকের সমস্ত তথ্যাদি। এটা হলো অফিসের কোড, এখানে হলো বিল মাস। দেখুন যে এই বিলটা কোন মাসের, এটা এখান থেকে দেখে বুঝবেন। বিল সবসময় যেহেতু এগুলো পোস্ট পেইড বিল, সে হিসাবে গ্রাহক ব্যবহারের এক মাস আগ মানে পরে বিল পায়। এই যে এপ্রিল পঁচিশের বিল, এটা কিন্তু গ্রাহক পাবে। দেখুন এপ্রিল পঁচিশের বিল, এখানে বিল ইস্যু হয়েছে কত, এগারো চার দুই হাজার পঁচিশ, মানে এপ্রিল মাসের এগারো তারিখে, আর পরিশোধের শেষ তারিখ হইল তিরিশ চার দুই হাজার পঁচিশ, ঠিক আছে। মানে পরি মানে আগে ব্যবহার করে পরে বিল পায়, মাসের লাস্ট তারিখে দেখুন যে বিল পরিশোধের তার ডেট আছে, কিন্তু রিডিংটা কিন্তু কবে নিচ্ছে, এই যে ইস্যু এগারো চার দুই হাজার পঁচিশ তারিখের আগে। আচ্ছা, তারপরে সর্বমোট প্রদেয় টাকাটা সংক্ষেপে এখানে লেখা আছে সাতশো বাহাত্তর টাকা। কানেকশন ক্যাটাগরি কি এটা লেখা আছে এখানে, আমার এলটিএ, এলটিএ মানে হলো আবাসিক, অনুমোদিত লোড এক কিলোওয়াট, সর্বোচ্চ চাহিদাও এক কিলোওয়াট এখান দিছে। আর হলো ওএমএফ আছে, অপারেশনাল মাল্টিপ্লিকেশন ফ্যাক্টর, এটা ইন্টারনাল, ইন্টারনাল বলতে কি, এটা যদি কোনো গ্রাহক দেখা যায় যে থ্রি ফেজ সংযোগ ব্যবহার করতেছে এক ফেজ মিটার নিয়ে, সেই ক্ষেত্রে এখানে তিন যদি করে দেয় অফিস কর্তৃক, তাহলে এক ইউনিট একটা মিটারের রিডিংয়ের বিল নিলেই তিন হিসাবে বিল আসবে। যেহেতু এখানে সিঙ্গেল ফেজ সিঙ্গেল ফেজ ব্যবহার করা হচ্ছে, এই জন্য ওএমএফের এখানে দরকার নেই। তারপর আছে বিল স্ট্যাটাস স্বাভাবিকভাবে আছে, বিল নং, এটা কোন মাসের বিল, অ্যাকাউন্ট নাম্বারের সাথে দেখুন এই যে এপ্রিল দুই হাজার পঁচিশ এটা লেখা আছে, এটা বিল নাম্বার, এই বিলটার নাম্বার। বই নাম্বার আছে সাতাশ, তারপরে আছে এখানে ফিডারের নাম থ্রি, তিন নাম্বার ফিডারের গ্রাহক এবং কোন কোন বইয়ের গ্রাহক, এটাও আপনার একটা আইডি, ঠিক আছে। তারপরে এখানে আছে মিটার নং, আপনি যে মিটার ব্যবহার করেন তার নাম্বার হলো এইটা। অবশ্যই আপনার আঙিনায় যে মিটার আছে বিলের পেপারের সাথে মিটার নাম্বারটা দেখে নেওয়া প্রয়োজন। যদি মিটার নাম্বার মিল না থাকে অফিস আপনাকে ঝামেলায় ফেলতে পারে বিদ্যুৎ আইন অনুযায়ী। এই জন্য এটা যদি কোনো সময় ভুল হয়ে থাকে, অনেক সময় ভুল হয়, সেই ক্ষেত্রে আপনাকে অফিসে যোগাযোগ করে এটা ঠিক করে নিতে হবে। মিটার কন্ডিশন সচল, মিটার মালিকানা অফিস মালিকানা, যেহেতু অফিস সাপ্লাই দিচ্ছে, মিটারের সিল সিল ঠিক আছে কিনা এটা দেখতে হবে। যদি এখানে সিল ঠিক না থাকে আপনার মিটারে সার্ভিসের মতো যেটা থাকে মিটারের উপরে বেস প্লেটে, ওটা না থাকলে অবশ্যই অফিসে যোগাযোগ করে সেটা ঠিক করে নিতে হবে। তারপর হলো বর্তমান রিডিং, এই যে যেটা দেখে বিল করা হয়, যখন আপনার বিলের কাগজ হাতে পাবেন তখন সাথে সাথে এই মানে রিডিংটা, এই যে বর্তমান রিডিং নয় চার পঁচিশ, নয় চার পঁচিশে রিডিংটা গ্রহণ করছে, ঠিক আছে, এটা ইস্যু করছে আবার এগারো চার পঁচিশে, মানে এন্ট্রি করছে বিলের ব্যাপারে। তো বিলের কাগজ হাতে পাইলে অবশ্যই আপনাকে মিলিয়ে দেখতে হবে। দেখুন এখানে ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ পর্যন্ত বিল কাউন্ট হয়েছে। পূর্বের মাসে নয় তিন দুই হাজার পঁচিশে ছিল ষোলো হাজার চারশো পঁয়ত্রিশ, তার মানে গ্রাহকের একশো পনেরো ইউনিটের বিল হয়েছে। বিলের কাগজ হাতে পাইলে আপনার মিটারের সাথে এই রিডিংটা মিলিয়ে দেখতে হবে। এই যে K W H, K W H মিলিয়ে দেখলে যদি এই রিডিংটার চেয়ে মিটারে বেশি থাকে তার মানে আপনার রিডিং ঠিক আছে, যেহেতু আপনি বিল পাওয়ার প্রায় দেখা যায় আট দশ দিন আগে রিডিং নেওয়া হয়েছে। আর যদি এই রিডিংয়ের চেয়ে মিটারে কম থাকে তার মানে আপনার ওভার বিলিং হয়েছে, মিটার না দেখে বিল করছে। সেই ক্ষেত্রে অফিসে আপনাকে অবজেকশন করতে হবে, বা যখন মিটার দেখতে আসে তখন তাকে বিষয়টি অবহিত করতে হবে। তারপরে এখানে টোটাল তো ইউনিটের হিসাবটা আসলোই। এইখানে এসে দেখুন যে এটা সুন্দর একটা ফর্মুলা যে আপনার এই ইউনিটটা কত রেট এবং কীভাবে টাকাটা আসলো। শূন্য থেকে পঞ্চাশ ইউনিট লাইফ লাইন, পঞ্চাশ ইউনিট যখন ক্রস করবে একান্ন ইউনিট হলেই তখন শূন্য থেকে পঁচাত্তর ইউনিটের ক্যাটাগরিতে আসলেন, তার মানে পঁচাত্তর ইউনিট পর্যন্ত পাঁচ টাকা ছাব্বিশ পয়সা, যার মূল্য পাঁচ ইন্টু পঁচাত্তর তিনশো পঁচানব্বই টাকা। তারপরে বাকি যে ইউনিট থাকে অর্থাৎ পঁচাত্তর বাদ গেলে একশো পনেরো ইউনিটের মধ্যে চল্লিশ ইউনিট, চল্লিশ ইউনিটের মধ্যে দ্বিতীয় ধাপ আর কি সাত টাকা বিশ পয়সা, চল্লিশ ইন্টু সাত টাকা বিশ দুশো অষ্টাশি, টোটাল টাকা একশো পনেরো ইউনিটের ছয়শো তিরাশি টাকা, ঠিক আছে। এখন এই যে ডিমান্ড চার্জ, বর্তমান মার্কেট সার্কুলার অনুসারে এখানে হলো বিয়াল্লিশ টাকা আবাসিকের জন্য পার কিলোওয়াট, যেহেতু এক কিলোওয়াট সংযোগ আছে এই জন্য এই গ্রাহকের বিয়াল্লিশ টাকা হলো ডিমান্ড চার্জ, এই ছয়শো তিরাশি বিয়াল্লিশ। আর হলো মিটার ভাড়া, মিটার যেহেতু অফিস কর্তৃক সরবরাহ করা হয়েছে যার কারণে মিটার ভাড়া হলো দশ টাকা, আর তার মানে টোটাল বিলের পরিমাণ দাঁড়ালো বিয়াল্লিশ, দশ টাকা মিটার ভাড়া প্লাস ছয়শো তিরাশি টাকা, এখন তার সাতশো পঁয়ত্রিশ টাকা, এর উপর ফাইভ পার্সেন্ট ভ্যাট অর্থাৎ সাঁইত্রিশ টাকায় সাতশো পঁয়ত্রিশ টাকার ফাইভ পার্সেন্ট ভ্যাট মানে এটাকে যদি সাতশো মানে একশো পাঁচ টাকায় ভ্যাট হলো এক টাকা, সরি একশো পাঁচ টাকায় ভ্যাট পাঁচ টাকা, আর হলো আপনার তার মানে সাতশো পঁয়ত্রিশ টাকায় ভ্যাট কত সাঁইত্রিশ টাকা। এখন এই সাতশো পঁয়ত্রিশ যোগ সাঁইত্রিশ এটা যোগ করলে সাতশো বাহাত্তর টাকা হলো গ্রাহকের এ মাসের বিল, ঠিক আছে। এখন এই বিল যদি নির্দিষ্ট তারিখ এই যে তিরিশ তারিখের মধ্যে না দেয় তাহলে তার বিলম্ব মাসুল যোগ হবে, সেটা ফাইভ পার্সেন্ট হিসাবে এই সাতশো বাহাত্তর টাকা অর্থাৎ এর সাথে যোগ হয়ে আটশো আট টাকা হবে তার বিলম্ব মাসুল ফি।
এখন এই যে এইখানে দেখুন বর্তমান মাস, বকেয়া, অগ্রিম, সমন্বয়, এই তথ্যগুলো এখানে আছে। যদি কোনো গ্রাহকের আগের বকেয়া থাকে, তারপরে হলো যে যদি অগ্রিম পেমেন্ট করা থাকে সেই হিস্টোরিগুলো এখানে পাবে। এই গ্রাহকের আগের বকেয়া নেই এবং কোনো অগ্রিম মানে টাকাও পেমেন্ট করা নেই, অর্থাৎ সমন্বয়েরও কোনো প্রয়োজন নেই। তার মানে রিডিং বর্তমানে মূল টাকা সাতশো পঁয়ষট্টি টাকা, ঠিক আছে, এই যে সরি পঁয়ত্রিশ টাকা, সাতশো পঁয়ত্রিশ। তারপরে হলো তার সাথে যদি বিলম্ব মাসুল হয়, বিলম্ব ডেট হয়, তাহলে ছত্রিশ টাকা যোগ হবে, মানে যে ফাইভ পার্সেন্টই বলা যায়। আর ব্যাট যোগ হবে সাঁইত্রিশ, আটশো আট টাকা যদি এই তারিখের মধ্যে না দেয়, এই টাকা পেইড করতে হবে। তার মানে এইখানে আরেকটি বিষয় আছে, দেখুন এই গত মানে লাস্ট যে পেমেন্ট করা হয়েছিল তেইশ তিন দুই হাজার পঁচিশ তারিখে সাতশো একষট্টি টাকা ছিল গত মাসের বিল, সেই তথ্যটাও এইখানে আছে, ঠিক আছে। তারপরে হলো এইখানে দেখুন এই ঘরটাতে কি আছে, বিগত ছয় মাসের গ্রাহকের কনজামশন, যেমন তার অক্টোবর চব্বিশে ছিল নব্বই ইউনিট, নভেম্বর চব্বিশে পঁচাত্তর, ডিসেম্বর চব্বিশে পঁয়ষট্টি, জানুয়ারি পঁচিশে পঞ্চাশ, ফেব্রুয়ারি পঁচিশে পঞ্চান্ন, মার্চ পঁচিশে ষাট। তার মানে গড় পঁয়ষট্টি দশমিক তিরাশি ইউনিট তার বিগত ছয় মাসে ব্যবহার হয়েছে, ঠিক আছে। এই তথ্যগুলোই থাকে। বিল প্রস্তুত করছে কে, অফিসের ঠিকানা এবং এই বিল পরিশোধ। এই যে এখানে আরেকটি নোটিশ আছে দশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ, এর মধ্যে বিল পরিশোধ না হলে পূর্ববর্তী। এখন এইখানে একটা নোটিশ আছে সতর্কীকরণ, দশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ মে মাসের দশ তারিখের মধ্যে বিল পরিশোধ না হলে এই বিলম্ব মাসুল সহ যদি না পরিশোধ করা হয় তাহলে তারিখের মধ্যে পরিশোধ না করা হলে পূর্ববর্তী বকেয়ার কারণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার আইনগত বিধান রয়েছে। অর্থাৎ আপনি এই তারিখের পরে বিলম্ব মাসুলের পরেও যদি বিল পরিশোধ গ্রাহক না করে তাহলে এই লাইন কেটে দিতে পারে অফিস থেকে। তাহলে দেখুন যে আমরা পুরো বিলের যে যাবতীয় তথ্যাদি আছে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আমাদের সঙ্গে এতক্ষণ ধৈর্য ধরে থাকেন তাহলে অবশ্যই আশা করি এই ধরনের ভিডিও আপনাদের জন্য উপকার বয়ে আনবে। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি সিলেক্ট করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।